প্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা আমি ডিফারেন্ট একটা বিষয় দেখাইব। তো ডিফারেন্ট বিষয়টা আসলে কিতা? বিষয়টা হইল গিয়া আমরা সকলের প্রিয় মুখ, দেশ এবং দেশের বাইরে সব জায়গার যার নাম ছড়িয়ে আছে, আমরা মরহুম সঙ্গীত শিল্পী হোকা আর গীতিকার হোকা, ভাইরাল, আমরা অত্যন্ত মায়ার মানুষ, আমার প্রিয় ভাই, আপনার ভাই, কারো ছোট ভাই পাগল হাসান। তো পাগল হাসানের নামটা কেনে কইলাম, কারণ আমি এম এ একাডেমি ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, লন্ডন প্রবাসী গীতিকার আসাব আলী সাবর একটা প্রোগ্রামে গেছিলাম। তো আমি যে কোনো এক আমি একটা ভিডিও ক্লিপস আমার ধরা গেছে তার একটা কথা, পাগল হাসানের লইয়া তাই একটা কথা কইছেন। তখন আমার মনে হয়েছে আজ থেকে দুই বছর আগে পাগল হাসান আল্লাহ বেহেশত নসিব করুক আমার ভাইটারে, যদিও বন্ধুর লাখান চলাফেরা করছে আমার লগে, বাট আমার ভাই আমার এবং আমার জানা মতো আপনার সকলের প্রিয়, সকলের জান, সকলের সম্মান, বাংলাদেশের গৌরব, আমরা সিলেটের কৃতি সন্তান পাগল হাসান। দুইটা বছর আগে যে পাগল হাসানে একটা স্টেজের মাঝে কইছিলাম আসাব আলী বাইরে লইয়া একটা কথা। তো আজকে রাত সময় ভিডিওটা বানাইলাম আমি আপনারা দেওয়ার লাগিয়া। আজকে হইল গিয়ে আপনার একুশ তারিখ পরে আজকে বাইশ তারিখ হয়ে গেছে, বাইশ তারিখ রাত, বাইশে ফেব্রুয়ারি। আমার খুব খারাপ লাগে যে আজকে পাগল হাসান আমরা মাঝে নাই, কিন্তু পাগল হাসানের মুখর যে কথাটা আসলো আসাব আলী বাইরে লইয়া, আমার ও কথাটা মনে হয়েছে ও কারণেও যে সাদ আমরিক যে উরুসটা আসলো, উরুসের মাঝে আসাব আলী ভাই কিতা আমরা পাগল হাসান রে তাই কিতা মনে রাখছেন কি রাখছেন কিনা, তার মুখ থেকে কিনা কোনো পাগল হাসানের কোনো মাত উঠিয়ে আইছে কিনা, আমি জাস্ট ও জিনিসটা আপনার সামনে মেনশন করতাম যে অনেক মানুষ আছে, মানুষ মারা গেলে মানুষের ভুলে যায়। ঠিক আসাব আলী ভাই তাইন কিতা পাগল হাসান রে বলি গেছেন না একটুও তার নলেজও আছে? ও জিনিসটা আমার কাছে কিলান লাগছে। জাস্ট আপনার ভিডিওটা দেখুকা, আমি আপনার দুটা ভিডিওর সামান্য কিছু কথা আমি আপনার অ্যাড করে দিলাম, আপনারা মনোযোগ সহকারে শুনবা যে দুই বছর আগে যে হয়েছিল পাগল হাসানের লগে আমরা গীতিকার আছাব আলী ভাই, তাই কিতা কোনো হৃদয়ের সম্পর্ক আসলো না আসলো না, না জাস্ট হাই হ্যালো ওগুলো আসলো। আপনারা ওগুলো দেখবা। আমি আশা রাখি আমি সবুজ আহমদ আছি এস টিভি থেকে আপনার লগে আসলামও। আর ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য মাত্র একটা জিনিস মেনশন করা, যে সব সময় মানুষ মরে গেলে মানুষে মানুষের তিন দিন ছয় দিন এক বছর বাদে হাইট মানে ভুলে যায়। তো যখন আবেগ আপ্লুত হইয়া অত ভিড়ের মাঝে কিংবা কোনো জংশনের মাঝে কোনো আড্ডাত না, আবার আড্ডা ছাড়া হই হুল্লার মাঝে তখনও কিতা ও মানুষটার কথা যদি মনে হয় কোন সময় অত ঝামেলার মাঝখানে যদি মনে হয় যে না ও মানুষটা আসলে রিয়েল আমি বালা পাই, তো যারা বালা পাওয়া যায় তার নাম এক যুগ বাদেও যে কোনো ঝামেলা যত জঞ্জাট থাকুক না কেন তার মাঝেও বাড়ি যায় বা মন থেকে বাড়ি যায়, কিন্তু এটা ও জিনিসটাও আপনি আপনার সামনে একটু ভিডিও ক্লিপ দিয়ে দিলাম, আপনারা প্লিজ ভিডিওটা না টানিয়ে একটু কথাটা শুনবা। আর সবাই ভালো থাকবা, যে যে জায়গাতে আছেন যে অবস্থায় আছেন। আর আমি আপনারা ভাই সবুজ আহমদ, আমি তো আপনার ডাকে আসি থাকবো ইনশাআল্লাহ যদি হায়াতে কুলায়। তো প্লিজ কন্টিনিউ ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার এক বড় ভাই, আমরার বৃহত্তর সিলেটর গান যারা লেখালেখি করেন গীতিকার, এই গীতিকার জগতের অন্যতম একজন আসাব আলী ভাই। আসাব আলী ভাই, আসাব আলী ভাইরে স্মরণ করলাম, প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আশা রাখি তাইন যে কোনো ওয়েতে তাইন দেখরা। আমারে মেসেজ করছেন আসাব আলী ভাইয়ে, স্যার দাওয়াত দিছেন বাড়িত, যদি পারিতে পরে গিয়া চা খাইয়া যাইমু। যাই হোক, তো আপনারা আর তাইন একজন গুণীমানী মানুষ, তাইনোর উত্তর উত্তর মঙ্গল কামনা করলাম।
বাবা সাদামনি রহমতুল্লাহ আলাইহি চারশো বিশতম উরুস মুবারকে আপনারা স্বাগতম। আমি গরিবর অনুষ্ঠানও আপনারা আইসেন, অনেক অনেক ধন্যবাদ। আমি গত রাত্রেও কইছিলাম পাগল হাসানের কথা, আজকেও কইলাম, যেহেতু আমি ঘুমাইছি না, দুইটা প্রাণ অজরে ঝরছে। আমি পাগল হাসানের লাগিও দোয়া চাইলাম এবং এই যে বাইয়ান গেছেন তারার লাগিও আপনারা দোয়া করবার লাই তারার বেশ নসিব করুকা। যে বা যারা আহত ডাকাত গেছেন আমরা সবে দোয়া করি আল্লাহ যেন তারার বাচ্চা কাচ্চার কিসমতে, তারার পরিবারের কিসমতে আল্লাহ যেন তারার পরিবারের মাঝে ফিরে আইনা দিন। রাগ গুসা করি অনেক কথা হওয়া যায়, কিন্তু যারা একটু সাফারিং করছে তারা বুঝে সাফারিং এর কতক্ষণ কষ্ট।